ওয়ালাইকুম আসসালাম। সবাই কেমন আছো? আচ্ছা, ধন্যবাদ সবাইকে। সবাই বসো। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমরা আমাদের এই প্রথম ক্লাসের সেশনে আমরা আজকে একটা মাল্টিমিডিয়া ক্লাসরুমের মাধ্যমে, মাল্টিমিডিয়ার মাধ্যমে একটা ক্লাস পরিচালনা করব। আশা করি তোমরা সবাই সহযোগিতা করবা। এবার আসছে ঠিক। আজকের এই সেশনের আলোচনায় আমি সুমন আহমেদ, পরীক্ষণ বিদ্যালয়ের শিক্ষক, গাইবান্ধা পিটিআই, তোমাদের সাথে আছি। আশা করি সেশনটি আনন্দময় ও অনেক শিক্ষণীয় হবে আমাদের সকলের জন্য। তোমরা দেখতেই পাচ্ছ, এখানে আসলে আমরা একটা বিভিন্ন অনুষ্ঠানে গাইবান্ধা পিটিআই সংলগ্ন পরীক্ষণ বিদ্যালয়ের শিক্ষার্থীদের যে মনোমুগ্ধকর পরিবেশনা, আমরা জাস্ট 2 মিনিট আমরা একটা ক্লিপ দেখবো ভিডিওগুলো। হ্যাঁ, কেউ শোরগোল করা যাবে না, কোনো ধরনের হইচই করা যাবে না।
ক্লাসের এখন পূর্বজ্ঞান যাচাই করব। তো আসিফ বলো, 1 কুইন্টাল সমান কত কেজি?
1 কুইন্টাল সমান 1000।
1 কুইন্টাল সমান 1000 কেজি। বসো, ধন্যবাদ তোমাকে। নিপু বলো তো, 1 মেট্রিক টন সমান কত কেজি?
1000।
1000 কেজি। ধন্যবাদ নিপুকেও। আয়তনের একক কি রুমান?
মিটার।
আয়তনের একক মিটার। রুমানের ক্ষেত্রে একদম সহজ হয়ে গেছে না? ঠিক আছে, ধন্যবাদ রুমান। হিবা বলো, 1000 ঘন সেন্টিমিটার সমান কত লিটার?
1 লিটার। লিটার।
1 লিটার। মারুফা তুমি বলো তো, 1 কিলোমিটার সমান কত মিটার?
1000।
1000 মিটার। ধন্যবাদ মারুফা এবং হিবা। বিস্মি বলো, দৈর্ঘ্যের একক কি?
দৈর্ঘ্যের একক মিটার।
দৈর্ঘ্যের একক মিটার। বাহ। আরাধ্যা, 1 কিলোমিটার সমান কত মিটার?
1 কিলোমিটার 1000।
1000 মিটার। ধন্যবাদ সবাইকে। এখানে একটা ই দেখা যাচ্ছে না, একটা গোল দাগ দিয়ে একটা বাউন্ডারি করা একটাই দেখা যাচ্ছে। এর ভিতর কি আছে? 100 কিলোগ্রাম সমান 1 কুইন্টাল। বের করছো সবাই? 1 মেট্রিক টন সমান 10 কুইন্টাল, আর 1 মেট্রিক টন সমান 100 কেজি। এখানে আরেকটা বিষয় স্পষ্ট দেখা যাচ্ছে, দেখো একটা গাড়ি আর একটা বাস গাড়ি, একটা জিপ গাড়ি আর একটা কি বাস গাড়ি।
বাস গাড়ি।
বাস গাড়ির ওজন কি কেমন হবে? বেশি হবে বাস গাড়ির ওজন। এ কারণে এটাকে মেট্রিক টনে মাপা হয়েছে। দেখো 9 মেট্রিক টন, এর ওজন কত? অপরদিকে একটা জিপ গাড়ি, এর ওজন খুব অল্প, 1.5 মেট্রিক টন, অর্থাৎ 1.5 মেট্রিক টন। তাহলে আমরা ছোট জিনিস ওজন করার ক্ষেত্রে গ্রাম ব্যবহার করি, বড় জিনিস ওজন করার ক্ষেত্রে মণ ব্যবহার করি, আরো বড় যদি হয় সেটা কুইন্টাল ব্যবহার করি, 100 কেজির মতো হইলে। আরো যদি হয় এটা বেশি বড়, তাহলে তখন আমরা এটাকে মেট্রিক টনে ব্যবহার করি, কারণ আমরা জানি 1000 কেজি সমান 1 মেট্রিক টন। তাহলে ওজনের এককগুলোর মধ্যে সবচেয়ে বড় আমাদের এই এখানে আমরা যে এককগুলা পড়লাম তাদের মধ্যে সবচেয়ে বড় হচ্ছে মেট্রিক টন। আচ্ছা, ধন্যবাদ সবাইকে। এছাড়া নিচে আরেকটা ছবি দেখা যাচ্ছে, এক পাশে একটা গাড়ি, আরেক পাশে অনেকজন শিক্ষার্থী। তোমরা সবাই, তোমাদের সবাইকে উঠায় দেওয়া হলো এক পাশে, আর আরেক পাশে একটা গাড়িকে উঠাই দেওয়া হলো। ওজন কি হয়ে যাবে? সমান হয়ে যাবে, অনেকটা সমান হওয়ার কাছাকাছি হবে। ধন্যবাদ সবাইকে।
একটি পাত্রে একটা অঙ্ক দেওয়া আছে না, অঙ্কটা পড়ো, উদয় পড়ো তো কি লেখা আছে।
একটি পাত্রে 250 মিলি কমলার জুস আছে। আমরা এরূপ 40টি পাত্র কিনলে তাতে কত লিটার জুস পাবো?
হ্যাঁ, এরকম যদি আমরা 40টি পাত্র কিনি তাহলে মোট কত লিটার জুস পাবো? বসো, সবাই খেয়াল করো। স্ক্রিনের দিকে আসো। তাহলে আমরা প্রথমে কি লিখবো? সমাধানটা হবে একটি পাত্রে কমলার জুস পাবো 250 মিলি। তাহলে একটি পাত্রে জুস পাবো কয়ত? 250 মিলি। পরের লাইন কি আসবে? সুতরাং 40টি পাত্রে কমলার জুস পাবো 250 গুণন 40 মিলি। তারপর এটা গুণ করতে হবে, গুণ করলে কত পাবো? 10,000। কত পাবো? 10,000 মিলি। সুতরাং উত্তর হবে জুস পাবো 10,000 মিলি। অঙ্কটা কেমন হয়েছে বলো? কঠিন?
ওখানে যে লিটার
আচ্ছা, আমরা আরেকটা স্লাইডে যাই, দেখো কি লেখা আছে। মুনতাহা দাঁড়ায় বলো তো কি লেখা আছে?
আটজন লোকের ওজন 451.2 কেজি, তাদের গড় ওজন কত হেক্টোগ্রাম?
কত? হেক্টোগ্রাম। তোমরা কি কেউ বলতে পারবা 1 কেজি সমান কত হেক্টোগ্রাম?
10।
মুনতাহাকে ধন্যবাদ, তুমি বসো। 1 হেক্টোগ্রাম সমান,
1।
1 হেক্টোগ্রাম সমান হচ্ছে 10, 1 কেজি সমান 10 হেক্টোগ্রাম। দিব সাইডে লিখতে হবে এটা, হ্যাঁ, যেহেতু 1 কেজি সমান 10 হেক্টোগ্রাম, অতএব এটা আমাদেরকে লিখে দিতে হবে। ঠিক আছে, সবাই বুঝতে পারলো সবাই? তাহলে তোমরা বলো দেখি 1 কেজি সমান কত হেক্টোগ্রাম? কাজ, দলীয় কাজ। একটি বইয়ের ওজন 124 গ্রাম, 80টি বইয়ের ওজন কত? আমরা এটা দলীয় কাজ করব। তোমরা 5 জন করে একটা একটা দলে ভাগ হয়ে যাবা এবং এটার সমাধান করবা, ঠিক আছে?
হিবা, দলীয় কাজ। এর দলনেতা হিবা এবং মারুফা। প্রথমে আমরা এভাবে করবো, এভাবে করবো।
প্রথমে আমরা লিখেছি একটি বইয়ের ওজন 124 গ্রাম, অতএব 80টি বইয়ের ওজন 124 আর 80 গুণ করে দেব, তাহলে আসে 9920 গ্রাম। এখন আমাদের যেহেতু কেজিতে প্রকাশ করতে হবে, তাই 9920কে 1000 দ্বারা ভাগ করে দেব এবং পাশে লিখব 1000 গ্রাম সমান 1 কেজি। অতএব উত্তর আসবে 9.92 কেজি। উত্তর 9.92 কেজি।
হ্যাঁ, মূল্যায়নে আমরা কি করব? একজন লোকের ওজন যদি 50 কেজি হয়, চারজন লোকের ওজন কত? 200 কেজি। ধন্যবাদ হিবা, ধন্যবাদ শিয়ামণি। বসো। আরাধ্যা দাঁড়াও তো, দেখো তো দ্বিতীয় নাম্বার কি লেখা আছে?
1 কেজি সমান কত হেক্টোগ্রাম?
হ্যাঁ বলো, 1 কেজি সমান কত?
1 কেজি সমান 10 হেক্টোগ্রাম।
1 কেজি সমান 10। দাঁড়াও দেখি, 3 নাম্বারটা বলো, কি লেখা আছে?
একটি আপেলের মোট ওজন 15 হলে একটি আপেলের গড় ওজন কত?
হ্যাঁ, গড় ওজন কত?
ওজন হবে 5 গ্রাম।
গড় ওজন। ধন্যবাদ আসিফকে তার ইয়ের জন্য। এখন উদয় বলো তো দেখি, 1 কেজি সমান কত গ্রাম?
1 কেজি সমান 1000 গ্রাম।
1 কেজি সমান 1000 গ্রাম। ধন্যবাদ। পিছন থেকে একজন বলো, রিয়ামণি, সৃষ্টি বলো, সৃষ্টি বলো তুমি, আয়তনের একক কি? আয়তনের একক কি? আয়তনের একক লিটার। আয়তনের একক লিটার। ধন্যবাদ। বাড়ির কাজ দেখো, বাড়ির কাজ এটা লিখে নাও তোমরা সবাই। একটি পরিবারে 8 দিনে 20 লিটার খাবার পানি ব্যবহার করে, ওই পরিবারে দৈনিক গড়ে কত লিটার ডেসিলিটার পানি ব্যবহার করে? হ্যাঁ, বই থেকে দাগায় নাও, আমি এটা লিখে দিছি, বই থেকে লাগায় নাও।